বহরমপুর শহরের অদূরে এক নাবালককে মদ খাইয়ে অজ্ঞান করে গলায় বিদ্যুতের তার পেঁচিয়ে খুনের ঘটনার তিন বছর পর বুধবার এক ব্যক্তিকে দোষী সাব্যস্ত করে যাবজ্জীবন কারাবাসের নির্দেশ দিলেন বহরমপুর ফাস্ট ট্র্যাক তৃতীয় কোর্টের বিচারক করিম উর রেজা। বুধবার অভিযুক্তকে আইপিসি তিনশো দুই এবং দুশো এক ধারায় দোষী সাব্যস্ত করে যাবজ্জীবন সশ্রম কারাবাস এবং দশ হাজার টাকা জরিমানা করেন বিচারক। দু হাজার বাইশ সালের চোদ্দই আগস্ট যখন মমতা হালদার বাড়িতে ছিলেন না, সেই সময় রিন্টু বিশ্বাস মমতার নাবালক নাতি রনি হালদারকে নিজের বাড়িতে ডেকে নিয়ে যায়। অভিযোগ, এরপর ওই নাবালককে জোর করে আকণ্ঠ মদ খাওয়ায় রিন্টু। ওই নাবালক সংজ্ঞাহীন হয়ে পড়লে তার গলায় বিদ্যুতের তার পেঁচিয়ে শ্বাসরোধ করে খুন করা হয়। খুন করে তথ্যপ্রমাণ লোপাটের জন্য দেহটি এরপর গঙ্গা নদীতে ফেলে দেয় রিন্টু।
আমি নমস্কার জানাচ্ছি এই কেসের যিনি আয়ো এবং পুলিশ কর্তৃপক্ষ, যারা এই কেসের ইনভেস্টিগেশনটা সমা যথাযথভাবে করেছিলেন, উপযুক্তভাবে করেছিলেন এবং উপযুক্তভাবে যে সাক্ষীগুলোকে তৈরি মানে জোগাড় করেছিলেন। সবথেকে বিশেষত্ব হচ্ছে এই কেসটাতে একটা সাক্ষীও বিরূপ হয়নি, হস্টাইল হয়নি। পনেরোটা সাক্ষী টোটাল প্রসিকিউশনের পক্ষ থেকে দেওয়া হয়েছিল এবং প্রত্যেকটা সাক্ষী যথাযথভাবে এই কেসের সমস্ত কিছু বলেছেন। আজকে যে ভদ্রমহিলা মমতা হালদার যিনি অভিযোগ করেছিলেন, তিনি প্রতিদিন এই কোর্টে এসে আমার হাত ধরে কান্নাকাটি করে একটা কথাই বলতেন, আমি কি নিয়ে থাকব, আমি কি নিয়ে থাকব। আর আমার প্রতিদিনের কথা ছিল যে আমি শেষ পর্যন্ত চেষ্টা করে যাব যাতে আপনি অন্তত একটা বিচার পান।
বিচার।
আমরা আজকে আসামিকে সাজা দিতে পেরেছি, এর মাধ্যমে এই বার্তাটাই দিতে পেরেছি যে সমাজে এখনও আইনের শাসন আছে, এখনও সমাজে কোর্ট আছে, এখনও কোর্টে গেলে সঠিক বিচার পাওয়া যায়। আমি এই কাজের জন্য এই আমার সাফল্য, পরিশ্রমের যে সাফল্য, এটা আমার যারা সতীর্থ আছে তারা প্রত্যেকেই আমাকে সাহায্য করেছেন। আমি সবাইকে ধন্যবাদ জানাই।
কি সাজা দেওয়া হয়েছে?
আজকে হাকিম সমস্ত কিছু বিচার করে তাকে তিনশো দুই ধার দুই ধারায় খুনের অভিযোগ, তাতে লাইফ ইমপ্রিজনমেন্ট, রিগোরাস ইমপ্রিজনমেন্ট,
তিনশো দুই খুনের অভিযোগ, খুনের অভিযোগ তার জন্য সশ্রম কাজ।
সশ্রম কারাদণ্ড এবং দশ হাজার টাকা ফাইন, অনাদায়ে আরও এক মাস, আর দুশো এক মানে লাশ গোপন করার জন্য সেই ধারা মতে তাকে তিন বছরের সশ্রম কারাদণ্ড, সাথে দশ হাজার টাকা ফাইন এবং অনাদায়ে আরও এক মাস এই সাজা শোনালেন।
এই দুটো সাজাইতে
এটা একসাথে পাশাপাশি চলবে।
পাশাপাশি একসঙ্গে।
সবথেকে বর্বর এবং নিষ্ঠুর অপরাধ এইটাই যে একটা তিন বছরের পুরনো রাগকে পোষণ করে একটা অনাথ পনেরো বছরের বালককে প্রি প্ল্যান্ড মদ খাওয়ানোর নাম করে তাকে মদ খাইয়ে ঠান্ডা মাথায় নিজের বাড়িতে পেছন থেকে গলা গলায় তার জড়িয়ে তাকে হত্যা করে গঙ্গায় ফেলে দেওয়া হয়েছিল।
কারণটা কি?
তার কারণটা পুরনো পারিবারিক বিবাদ। এই যে মমতা হালদার, তার সাথে এই আসামিদের পুরনো একটা পারিবারিক বিবাদ ছিল, সেই রাগ সে মনে এতদিন ধরে পুষে রেখেছিল।
আপনার নাম?
তার
আজকে কে ছিলেন আজকে কে ছিলেন জজ সাহেব?
জজ সাহেব ছিলেন ফার্স্ট ট্র্যাক থার্ড কোর্টের করিম উর রেজা।
আপনার নাম?
আমার নাম, আমি এই কোর্টের সরকারি পিপি ছিলেন, আমার নাম অতীন উপাধ্যায়। আর সর্বশেষে আমি ধন্যবাদ জানাবো মুর্শিদাবাদ জেলার পাবলিক প্রসিকিউটর কল্পতরু ঘোষকে। উনি আস্থা রেখে এই কেসের দায়িত্ব আমাদের উপরে দিয়েছিলেন, সেই জন্য তাকেও ধন্যবাদ জানাচ্ছি।
ফাঁসি চাই আমি, আর কিছু চাই না আমি। আমার এখনকার ছেলে নাই, বোমা নাই, নাতি পোতা কেউ নাই, আমার আগামীতে কেউ নাই, আমি একা। কি করে কি করবো বলেন? এটা ভালো লাগে না।